সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশ সহ নয় দেশের উপর আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা। পূজামণ্ডপে শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পবিত্রতা বজায় রাখতে হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসরায়েলের কাছে আরও ছয় দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। বিএনপি ফিনিক্স পাখির মতো, এদেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মী ভিসায় যেতে এক লাখ ডলার ফি বাড়ালেন ট্রাম্প। এবং প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক নেতারা কেন সঙ্গী? প্রিয় দর্শক, ব্রিটিশ রক ব্যান্ড কুইনের একটা জনপ্রিয় গান the show on the show must go on, যার মানে হচ্ছে অনুষ্ঠান চলতেই হবে। প্রিয় দর্শক, বিভিন্ন সময় আমার ব্যক্তিগত জীবনেও নানা জটিলতা আসে, কিন্তু সবকিছুকে অন্য পাশে রেখে সন্ধ্যা সাড়ে সাতটা এবং সকাল সাড়ে দশটায় আমি হাজির হই আপনাদের সামনে। ঈদের দিন সবাই যখন ব্যস্ত থাকেন কোথায় বেড়াবেন, আমি তখন ব্যস্ত থাকি বিবিসি বিবিসি প্রত্যুষা নিয়ে। গতকাল এক মর্মান্তিক দুর্ঘটনায় আমার স্ত্রীর বাঁ পায়ের পাঁচটা আঙুলে ভেঙে গেছে এবং পা থেতলে গেছে। অন্যদিন যখন আমি বিবিসি প্রবাহ নিয়ে ব্যস্ত থাকি, গতকাল সেই সময় আমার স্ত্রী অপারেশন থিয়েটারে। সে সময় আমি যেমন আমার স্ত্রীকে নিয়ে উদ্বিগ্ন, ঠিক এই অবস্থায়ও আমি ঠিক ততটাই উদ্বিগ্ন আমার শ্রোতারা অপেক্ষা করছেন বিবিসি প্রবাহের জন্য। আজ হাসপাতালে মুমূর্ষ স্ত্রীকে রেখে আমি চলে এসেছি আপনাদের সামনে, কারণ the show must go on.
বাংলাদেশ সহ নয় দেশের উপর ভিজিট ও কাজের ভিসায় নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন এই নির্দেশনা কার্যকর হবে বলে জানা গেছে। এই বিষয়ে আমিরাতের সরকারি ওয়েবসাইটে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ভিসা নিষেধাজ্ঞা থাকা দেশ উগান্ডার পররাষ্ট্র প্রতিমন্ত্রী আন্তর্জাতিক সহযোগিতা ওরিয়েম হেনরি ওকোলো চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়াকে তালিকায় উগান্ডার থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব দেশগুলোর নাগরিকরা আমিরাতের ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আরব আমিরাতে ভ্রমণ, কাজ বা ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকদের ভিসা আবেদনও বাতিল করা হয়েছে। ভ্রমণ বিষয়ক website U A visa online dot com এর দাবি অনুসারে আমিরাতের অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Bangladesh, Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা। তবে আমিরাত সরকারের পক্ষ থেকে এই ভিসা নিষেধাজ্ঞার আনুষ্ঠানিক কোনো কারণ জানানো হয়নি। ধারণা করা হচ্ছে আরব আমিরাতে ভ্রমণ নিষেধাজ্ঞার কারণগুলো হলো অবৈধ বা জাল ভিসা নিয়ে ইউএইতে প্রবেশ করা, ভুয়া পরিচয় বা জাল পাসপোর্ট ব্যবহার করা, ভিসার মেয়াদ পার হয়ে যাওয়ার পরেও দেশটিতে থেকে যাওয়া, অপরাধমূলক ইতিহাস বা চলমান মামলা থাকা, বৈধ কাজের অনুমতি ছাড়া কাজ করা এবং কোভিড নাইন্টিন পরীক্ষার বা টিকাদান সংক্রান্ত শর্ত পূরণে ব্যর্থ হওয়া। এই নিষেধাজ্ঞা অস্থায়ী বলে মনে করা হচ্ছে এবং আমিরাতের নিরাপত্তা ও স্বাস্থ্য মূল্যায়নের উপর ভিত্তি করে তা পুনর্বিবেচনা করা হতে পারে। উল্লেখ্য, যারা বৈধ ভিসা নিয়ে এরই মধ্যে আমিরাতে বসবাস করছেন তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন না। তবে এই ভিসা নিষেধাজ্ঞা কূটনৈতিক সম্পর্ক ও প্রবাসীদের উপর প্রভাব ফেলেছে। পাকিস্তান, বাংলাদেশ এবং আফ্রিকার কয়েকটি দেশের অনেক প্রবাসী কাজের অনুমতি নবায়ন ও নতুন চাকরির জন্য আবেদন করতে গিয়ে সমস্যায় পড়েছেন। উল্লেখ্য, বাংলাদেশের উপর আমিরাতের আংশিক ভিসা নিষেধাজ্ঞা কার্যকর রয়েছে। উগান্ডার পররাষ্ট্র প্রতিমন্ত্রী টেলিফোনে সিনহুয়াকে বলেছেন, উগান্ডার কিছু শ্রেণীর নাগরিকদের জন্য দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া স্থগিত করেছে আর আরব আমিরাত। এটি সামগ্রিক ভ্রমণ নিষেধাজ্ঞা নয়। ওরিয়াম বলেন, আমাদের রাষ্ট্রদূতের তথ্য অনুযায়ী কোনো সম্পূর্ণ নিষেধাজ্ঞা নেই, তবে উগান্ডার নাগরিকদের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। দীর্ঘমেয়াদী ভিসা দেয়া হবে না, শুধু স্বল্পমেয়াদী ভিসা দেয়া হবে, আর কিছু শ্রেণীর মানুষ ভিসা পাবেন না। তিনি আরো জানান, আমিরাত কর্তৃপক্ষ মূলত এমন ব্যক্তিদের টার্গেট করেছে যাদের ভিসার মেয়াদ শেষে দেশে ফেরার ঝুঁকি কম বা যারা অবৈধ কর্মকাণ্ডে জড়ানোর আশঙ্কা রয়েছে। ওরিয়াম বলেন, এটি সর্বাত্মক নিষেধাজ্ঞা নয়, কেউ কেউ যেতে পারবেন, তবে তা নির্ভর করবে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা মেয়াদ শেষে দেশে ফেরার সম্ভাবনা ও ইউএইর এই আইন ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধার উপর। তিনি আরো বলেছেন, উগান্ডা সরকার এখনই এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা শুরু করবে না। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এই বিধিনিষেধ কার্যকর হবে।
পূজা মণ্ডপে শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পবিত্রতা বজায় রাখতে হবে বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে, তবে পূজা মণ্ডপের পবিত্রতা রক্ষার দায়িত্ব জনগণের, আমাদের সবার, কেননা এটি একটি ধর্মীয় অনুষ্ঠান। আজ শনিবার বিশে সেপ্টেম্বর বিকেলে মুন্সিগঞ্জের লৌহজংয়ের কনকসারের শ্রী শ্রী সার্বজনীন কালী ও দুর্গা মন্দির পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের অনুষ্ঠান হলেও এখানে সব ধর্মের লোকজন দেখতে আসেন। তাই কেউ যেন জুতা নিয়ে মণ্ডপে উঠতে না পারে এবং পূজার পবিত্রতা নষ্ট করে এমন কর্মকাণ্ড না করতে পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি বলেন, এবার পূজা উপলক্ষে সরকারি অনুদান বাড়িয়ে পাঁচ কোটি টাকা করা হয়েছে। ফ্যাসিস্ট awami league সরকারের আমলে দুর্গাপূজায় দুর্গাপূজায় দুই কোটি টাকা হারে অনুদান দেওয়া হতো। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আরো বলেন, পূজা কমিটির পক্ষ থেকে প্রতিটি মণ্ডপে সাতজন সদস্য দায়িত্ব পালন করার কথা। পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া দুর্গাপূজার শেষ পাঁচ দিন আনসার সদস্যরাও নিয়মিত দায়িত্ব পালন করে যাবেন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা মুন্সিগঞ্জের লৌহজংয়ের দক্ষিণ মসদগাঁওয়ের সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির পরিদর্শন করেন। এছাড়া তিনি লৌহজংয়ের তেউটিয়া ইউনিয়নের ঘোড়দৌড় বাজারে পদ্মা নদীর পাশে উপজেলা পরিষদের মালিকানাধীন প্রস্তাবিত পার্কের জায়গা পরিদর্শন করেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা ফয়সাল হাসান। ইসরায়েলের কাছে আরও ছয়শো চল্লিশ কোটি ডলারের সরঞ্জাম ও অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এজন্য কংগ্রেসের অনুমোদন চাইছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এই বিষয়ে অবগত ব্যক্তিরা গতকাল শুক্রবার উনিশে সেপ্টেম্বর জানিয়েছেন, প্রস্তাবিত এই অস্ত্র প্যাকেজের মধ্যে রয়েছে আক্রমণাত্মক হেলিকপ্টার এবং সেনা বহনকারী সাঁজোয়া যান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গাজা যুদ্ধ বন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মধ্যেই প্রস্তাবিত এই অস্ত্র বিক্রির খবরটি এসেছে। এমন সময় খবরটি এলো যখন বিশ্ব নেতারা আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক বৈঠকে যোগ দিতে যাচ্ছেন। একই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদও গাজা বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করতে যাচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা গাজা সিটিতে অভিযান সম্প্রসারণ করেছে এবং হামাসের অবকাঠামোগুলোতে গোলাবর্ষণ করেছে। অন্যদিকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা বলছেন, পালিয়ে যাওয়ার কোনো উপায় তাদের নেই। ট্রাম্প প্রশাসন এবং মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের একাধিক কর্মকর্তা সূত্রে জানা গেছে, পরিকল্পিত প্যাকেজের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য ত্রিশটি আক্রমণ ও যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি আধুনিক সামরিক হেলিকপ্টার কেনা হবে, যার মূল্য ধরা হয়েছে তিনশো আশি কোটি ডলার। এছাড়া একশো নব্বই কোটি ডলারের বিনিময়ে তিন হাজার দুইশো পঞ্চাশটি সাঁজোয়া যান ইসরায়েলকে সরবরাহ করা হবে। বাকি পঁচাত্তর কোটি ডলার ধরা হয়েছে হেলিকপ্টার ও ট্যাঙ্কের যন্ত্রাংশ এবং গোলাবারুদ বাবদ।
প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে সম্প্রতি পুরো গাজা দখলের অভিযানে নেমেছে ইসরায়েলি বাহিনী। প্রস্তাবিত নতুন চালানের সমরাস্ত্রগুলো এই অভিযানে কাজে লাগানো হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের একটি দল প্রথমবারের মতো একটি প্রস্তাবনা উত্থাপন করেছেন, যাতে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান আহ্বান জানানো হয়েছে। এছাড়া সম্প্রতি সিনেটের অর্ধেকের বেশি ডেমোক্রেট অতিরিক্ত অস্ত্র বিক্রির বিরুদ্ধে ভোট দিয়েছেন। The Wall Street journal শুক্রবার সম্ভাব্য হেলিকপ্টার ও যানবাহন বিক্রির খবরটি প্রকাশ করেছে। হোয়াইট হাউস এই বিষয়ে মন্তব্যের অনুরোধের সঙ্গে সঙ্গে কোনো সাড়া দেয়নি। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র অপপ্রচার করা হচ্ছে, অথচ বিএনপি সাতচল্লিশ বছর ধরে এই দেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে। তাই নানা নির্যাতন নিপীড়ন করেও দলটিকে কেউ বিলীন করতে পারেনি। এই দল ফিনিক্স পাখির মতো, একে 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 ভেঙে ফেলার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সফল হয়নি, বরং ষড়যন্ত্রকারীরাই পালিয়ে গেছে। বিএনপি সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি, লড়াই করে সংগ্রাম করে বাংলাদেশে এসেছি আমরা। আমাদের নেতা জিয়াউর রহমান দেশকে স্বাধীন করেছেন। উনিশশো একাত্তর সাল আমাদের গর্ব, আমাদের নেতা গণতন্ত্র দিয়েছেন। আজ শনিবার বিশে সেপ্টেম্বর দুপুরে কিশোরগঞ্জের পুরনো স্টেডিয়ামে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে এই কথা বলেন তিনি। mirja fakhrul বলেন, যাদের কাল জন্ম হয়েছে এবং যারা একাত্তর সালে ভিন্ন অবস্থানে কিংবা ভিন্ন জায়গা ছিল, তারাও বিএনপিকে নিয়ে নানা কথা বলে। যা কিছু ভালো তার সবকিছু বাংলাদেশে দিয়েছে এই বিএনপি। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি এই পর্যায়ে এসেছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে সুযোগ এসেছে এবং নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগাতে হবে। বিএনপি এই জন্য প্রস্তুত আছে। বিএনপি মহাসচিব আরো বলেন, শহীদ জিয়া ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। তিনি গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। এর আগে শেখ মুজিবুর রহমান মাত্র চারটি পত্রিকা চালু রেখে সব পত্রিকা বন্ধ করে দেন। তরুণদের এই কথাটা জানা দরকার। শহীদ জিয়ার স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের, আধুনিক বাংলাদেশ গড়ার। সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তিনি বিএনপিকে প্রতিষ্ঠা করেন, বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলমের সভাপতিত্বে এবং মাজহারুল ইসলামের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এতে আরো বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সুহেল, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ, কোষাধ্যক্ষ এম রশিদ রশিদুজ্জামান মিল্লাত, সহ সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ারেস আলী এবং আরেক সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ। দুপুর সাড়ে বারোটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে সম্মেলন শুরু হয়। এ সময় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন mirja fakhrul. দলীয় পতাকা উঠান জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম। একই সঙ্গে তেরোটি উপজেলা বিএনপি এবং আটটি পৌর কমিটির পক্ষ থেকে দলীয় পতাকা উঠানো হয়। পরে বেলুন ও পায়রা উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির মহাসচিব।
দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে। এর আগে সবশেষ দুই হাজার ষোলো সালে সম্মেলন হয়েছিল। সম্মেলন উপলক্ষে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ। শহরের উল্লেখযোগ্য সড়কগুলোতে কেন্দ্রীয় নেতাদের শুভেচ্ছা জানিয়ে নির্মাণ করা হয়েছে শতাধিক তোরণ। দক্ষ বিদেশি কর্মী হিসাবে যুক্তরাষ্ট্রে যেতে চাইলে এখন থেকে আরো এক লাখ ডলার গুনতে হবে। শুক্রবার এমন একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামে যুক্তরাষ্ট্রে যেতে আবেদনকারীদের এখন থেকে এক লক্ষ ডলার বা চুয়াত্তর হাজার পাউন্ড বাড়তি খরচ যুক্ত করা হয়েছে। এই কর্মসূচির অপব্যবহার কিংবা নির্ধারিত অর্থ না দেওয়া হলে যুক্তরাষ্ট্রে প্রবেশ প্রবেশ নিষিদ্ধ করা হবে বলে ওই আদেশে বলা হয়েছে। এইচ ওয়ান বি ভিসা কর্মসূচির সমালোচকরা দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছেন যে এই ভিসা আমেরিকান কর্মীদের জন্য কাজের সুযোগ নষ্ট করেছে। অন্যদিকে বিলিয়নার বিলিয়নিয়ার ইলন মাস্ক সহ যারা এই কর্মসূচির পক্ষে, তাদের যুক্তি যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বজুড়ে শীর্ষ প্রতিভাবানদের আকর্ষণ করার সুযোগ তৈরি করে দিচ্ছে। অন্য আরেকটি আদেশে কিছু নির্দিষ্ট খাতের অভিবাসীদের জন্য এক মিলিয়ন পাউন্ড থেকে শুরু করে ফি প্রদানের বিনিময়ে দ্রুত ভিসা দেওয়ার একটি নতুন গোল্ড কার্ড পদ্ধতি চালু করেছেন ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এসব ঘোষণার সময় ওভাল অফিসে ট্রাম্পের সাথে যোগ দেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তিনি বলেন, এইচ ওয়ান বি ভিসার জন্য বছরে এক লক্ষ ডলার দিতে হবে এবং সমস্ত বড় কোম্পানি এতে রাজি আছে। আমরা তাদের সাথে কথা বলেছি। যদি তুমি কাউকে প্রশিক্ষণ দিতে চাও তাহলে আমাদের দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতক হওয়া একজনকে প্রশিক্ষণ দেবে। আমেরিকানদের প্রশিক্ষণ দাও, আমাদের চাকরি কেড়ে নেওয়ার জন্য লোক আনা বন্ধ করো, বলেন হাওয়ার্ড লুটনিক। দুই হাজার চার সাল থেকে এইচ ওয়ান বি ভিসা ক্যাটাগরিতে আবেদনের সংখ্যা প্রতি বছর পঁচাশি হাজারে সীমাবদ্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত এই ভিসার জন্য বিভিন্ন প্রশাসনিক ফি বাবদ মোট এক হাজার পাঁচশো ডলার খরচ করতে হতো। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সেবা সংস্থা ইউএসসিআইএস এর দেওয়া তথ্য অনুযায়ী আগামী অর্থ বছরের জন্য এইচ ওয়ান বি ভিসার আবেদন অনেকটাই কমে প্রায় তিন লাখ উনষাট হাজারে নেমে এসেছে, যা চার বছরের মধ্যে সর্বনিম্ন। তিনটি রাজনৈতিক দলের চারজন নেতাকে সঙ্গে নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে রোববার যুক্তরাষ্ট্র যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সরকারি এই সফরে রাজনৈতিক প্রতিনিধিদের যুক্ত করা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন ও আলোচনা। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, দোসরা অক্টোবর থেকে দেশে ফেরার আগে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার পাশাপাশি একাধিক দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন প্রধান উপদেষ্টা।
এছাড়া সাক্ষাৎকার দিতে পারেন আন্তর্জাতিক গণমাধ্যমেও। কিন্তু এই সফরে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, সেখানে কি ভূমিকা রাখবেন তারা, আর কেনই বা নির্দিষ্ট তিনটি দলের প্রতিনিধিকেই নিয়ে যাওয়া হচ্ছে, এমন নানা প্রশ্ন সামনে আসছে। রাজনৈতিক দলের নেতারা বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশ গঠনে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে, আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতে চায় সরকার, আর এই কারণেই এই সফরে যুক্ত হচ্ছেন তারা। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব যেহেতু রাজনীতিবিদদের হাতেই থাকবে, এই কারণেই দেশের গুরুত্বপূর্ণ নানা আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধিদের যুক্ত করা হচ্ছে। নির্দিষ্ট তিনটি দল থেকে প্রতিনিধি নির্ধারণের এই সিদ্ধান্ত নির্বাচনের আগে অন্য রাজনৈতিক দলগুলোর কাছে ভুল বার্তা দিচ্ছে কিনা এমন প্রশ্ন উঠেছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ অবশ্য বলছেন, আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা, আভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় প্রভাব এবং দলীয় সক্ষমতার বিষয়টি বিবেচনায় রেখেই প্রতিনিধি ঠিক করা হয়েছে। তিনি বলছেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ প্রশ্নে একটি ঐক্য তৈরি হয়েছে। তবে এমন সব আলোচনার বাইরে সরকারের দিক থেকে রাজনৈতিক দায় বন্টনের একটি চেষ্টাও দেখছেন রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশ সহ নয় দেশের উপর আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা। পূজামণ্ডপে শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পবিত্রতা বজায় রাখতে হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসরায়েলের কাছে আরও ছয় দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। বিএনপি ফিনিক্স পাখির মতো, এদেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মী ভিসায় যেতে এক লাখ ডলার ফি বাড়ালেন ডোনাল্ড ট্রাম্প। এবং প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিরা কেন সঙ্গী? প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।